সতেরোতম রামধনু নাট্যমেলা, যেটা বিগত সতেরো বছর ধরে আমরা করে চলেছি, আমরা কল্যাণী কলামন্ডলম নাট্যদল। এই উৎসবের আমাদের একটা বড় ট্যাগলাইন হচ্ছে ছোট বড় মিলে। এই ছোট বড় মানে ছোটদের জন্য নাটকও আছে, বড়দের জন্য নাটকও আছে, ছোটদের জন্য নানান রকমের বিভিন্ন রকমের নাটক আছে। এই সব মিলিয়ে ছোট বড় মিলে সতেরোতম রামধনু নাট্যমেলা। ফলে রামধনু সাতটা রঙের মতোই আমাদের এই উৎসবে যেমন মঞ্চ নাটক আছে, তেমনি প্রাঙ্গণে যে নাটক হয়, যেটা অনেকে বাদল সরকারের থার্ড থিয়েটার বলে থাকেন, সেই রকম নাটকও আছে। এটা কল্যাণীতে মানে ঋত্বিক সদনে উৎসবের পাশাপাশি প্রাঙ্গণে নাটক আমাদের দল কল্যাণী কলামন্ডলম প্রথম শুরু করে। সেই ট্র্যাডিশন আজও আমরা রেখেছি। এখানে নাটকের গান, মনসা মঙ্গল তার গান, আবার প্রাঙ্গণ নাটক এবং মঞ্চ নাটক, ছোটদের নাটক, এই নিয়ে এবারের আমাদের ডালি রামধনু নাট্যমেলা, সতেরোতম রামধনু নাট্যমেলা আগামী আট থেকে আট ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ঋত্বিক সদনে অনুষ্ঠিত হবে আমাদের অনুষ্ঠান। তো এই নিয়েই আমরা বসে আছি। আমাদের গতকাল থেকে টিকিট কাউন্টার ওপেন হয়েছে। তো সেই কাজ, যেমন টিকিট কাউন্টার ওপেন হলে প্রথম দিন একটা ভিড় থাকে, কালও যথেষ্ট পরিমাণ ভিড় ছিল। আমাদের এত উৎসবের মধ্যেও কল্যাণীর মানুষ যে নাট্যপ্রেমী, নাট্যমোদী, তার একটা প্রমাণ গতকাল কাউন্টারের ভিড় সেটা রেখেছে। এবং আজও ধীরে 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 যেমন হতে থাকে তেমন হচ্ছে। তো ফলে
যেই ট্যাগলাইনের কথা বললেন, সেই ট্যাগলাইনটি কি সতেরোতম নাট্য উৎসবের জন্য তৈরি করা, নাকি সতেরো বছর ধরে একই ট্যাগলাইন ছিল?
না, এই এই ট্যাগলাইনটা আমরা বরাবরের জন্য রেখেছি, ছোট বড় মিলে। এটা আমাদের এই ছোট বড়র একটা আরেকটা তাত্ত্বিক অর্থও আছে, সেটা হচ্ছে আমরা তো কোট আনকোট, যেমন আমাদের এই নাট্যমেলাতে ধরুন চেতনা, তাদের প্রথম দিনের নাটক মহাত্মা বনাম গান্ধী, চেতনা তারা আজকে এবছর তারা পঞ্চাশ বছর পূর্তি করছেন। ফলে বুঝতে পারছেন যে এটা বহুদিনের প্রাচীন দল, বড় দল, সত্যিও তারা ভালো কাজও করেন। আবার এর পাশাপাশি একেবারেই ফেলে আসা মেগাহাজ, মানে সেটা ঠাকুরনগর প্রতিধ্বনি, ফলে ঠাকুরনগর যে ছোট্ট একটা প্রান্তিক স্টেশন আমাদের পশ্চিমবঙ্গের আমরা জানি, সেখানকার একটা নাট্যদল প্রতিধ্বনি, তারা একটা নাটক করেছেন ফেলে আসা মেগাহার্জ, যেটা এগারো তারিখ এই সরি দশ তারিখে শনিবার দিন মঞ্চস্থ হবে। কিন্তু ছোট দল মানে তারা বেশি দিনের পুরনো নয়, তারা অল্প সংখ্যক মানুষ নিয়ে নাটক, কিন্তু প্রযোজনা কিন্তু তারা বড়দেরকে টেক্কা দেওয়ার মতো রাখে। এই নাটকটি এবছর ন্যাশনাল স্কুল অফ ড্রামা দিল্লিতে, তারা প্রত্যেক বছর ভারত রং মহোৎসব বলে একটি উৎসব করে, ইন্টারন্যাশনাল উৎসব, সারা পৃথিবী থেকে সব নাটকের দল আসে এবং ভারতের নাটক দলরাও থাকে। তাতে এই নাটকটি এবারে নির্বাচিত হয়েছে। ফলে বুঝতেই পারছেন ঠাকুরনগর প্রতিধ্বনি ছোট দল, আমরা যাকে ছোটভাবে ভেবে থাকি, কিন্তু তারা কাজটা খুব বড় মাপের করেন।
এই চার দিনের যে নাট্যোৎসব আয়োজন করেছেন, মোট কতগুলি নাটক মঞ্চস্থ হবে?
আমাদের মঞ্চে ঋত্বিক সদন মঞ্চে মঞ্চস্থ হবে পাঁচখানি নাটক। প্রথম দিন মহাত্মা বনাম গান্ধী, দ্বিতীয় দিন মেয়েদের মহাভারত, যেটা কল্যাণী কলামণ্ডলমের নবতম প্রযোজনা, তৃতীয় দিন ফেলে আসা মেগাহাজ ঠাকুরনগর প্রতিধ্বনির, চতুর্থ দিন সকালবেলায় থাকছে, আমরা প্রত্যেক বছর একটা শিশু কিশোরদের নিয়ে নাট আমরা একটা নাট্য কর্মশালা করি, সেটাও বিগত উনিশ বছর ধরে চলছে। এই নাট্য কর্মশালাতে যে প্রযোজনাটা তৈরি হয় সেটা আমাদের এই উৎসবে মঞ্চস্থ হয়, সেটা থাকছে সকালবেলায় কালরাক্ষস এবং সন্ধেবেলায় থাকছে হয়বদন। এছাড়াও প্রাঙ্গণে থাকছে দুটি নাটক, সেটা হচ্ছে নয় ন তারিখে থাকছে শতবর্ষে রক্তকরবী, এক উঠোন বলে একটি সংস্থা যেটা করোনার সময় তৈরি হয়েছিল, এই অঞ্চলের চোদ্দটা দল নিয়ে তৈরি হয়েছে একটি সংস্থা, এবং এই প্রত্যেকটি দল থেকে প্রতিনিধি নিয়ে, অভিনেতা নিয়ে শতবর্ষে রক্তকরবী বলে একটি প্রযোজনা, সেটা হবে। আর কি যেন ওই নাটকটার, লালন লালনের গান না, আমাদের হ্যাঁ মনসার গান, মনসার গান থাকছে। আর যেটা হচ্ছে হারিয়ে গেছে মা, এইটা বলতে গিয়েছিলাম, এটা মনে পড়ছিল না, হারিয়ে গেছে মা, দুজন অভিনেতা অভিনয় করবেন, কিন্তু এটাও অত্যন্ত শক্তিশালী এবং একটি ভালো নাটক, এবং এটা বাচ্চা বড় সবাই মিলে দেখতে পারেন। ফলে বুঝতেই পারছেন
সবকটি নাটক নাট্যদলই কি বাংলার?
সবকটি নাট্যদলই এবারে আমরা বাংলার, আমরা প্রত্যেক বছরই বাংলার বাইরেরও এক দুটো দল আনতে চেষ্টা করি এবং আনি, এমনকি দেশের বাইরেরও প্রতিনিধিত্ব থাকে। গত বছরও বাংলাদেশ থেকে এসছিল, রাজশাহী থেকে পুতুল নাটক এসছিল, কিন্তু এবছর আমাদের একটু আর্থিক টানাটানির জন্য, কারণ একটা বাইরের দল আনতে আজকাল প্রচুর খরচ, মানে অনেক সময় অনেকে ভাবতে পারেন যে আসামের দল আসবে আর কি খরচ আছে, আসলে ট্রেন ভাড়া যে পরিমাণ বেড়ে গিয়েছে, তাদের আনা নেওয়া, থাকা খাওয়া, হোটেল খরচ ইত্যাদি মিলিয়ে, ফলে সেই আর্থিক বিষয়টাকে মাথায় রেখে আমরা সেটা এবারে আর সাহস পাইনি। কিন্তু আমাদের আগামী বছর যেমন আমরা অতীতেও এনেছি বাইরের নাটকের দল, সেই রকম আনবার ইচ্ছে রইল।
সতেরো বছর ধরে নাট্যমেলার আয়োজন করা হচ্ছে। যে কোনো কিছুর আয়োজনের পেছনে অনেক পরিশ্রম থাকে, পাশাপাশি আয়োজনের জন্য যে খরচ, সেই খরচ যোগানেরও একটা চিন্তা ভাবনা থাকে, পরিকল্পনা থাকে। সেগুলোর পাশাপাশি যেই নাট্যমেলার আয়োজন করা হচ্ছে এর সাফল্য কোন জায়গায়, সেটা কিভাবে নির্ধারণ করে আসছেন সতেরো বছর ধরে?
প্রথমেই একটা কথা বলি, সেটা হচ্ছে আজকের যে আর্থসামাজিক পরিবেশ, যেখানে সবটাই বাজার নির্ভর এবং বাজারমুখী, আমরা মানি আর না মানি এটা ধ্রুব সত্য। তো সেই বাজারের নিরিখে আজকে সারা পৃথিবীতেই থিয়েটারের অ্যাজ সাচ কোনো বড় বাজার নেই। ওই দু একটি দেশে খুব, যে যাদেরকে আমরা বড়লোক দেশ বলি, সেই রকম কিছু জায়গাতে কিছু এরকম থিয়েটার, মুষ্টিমেয় কিছু থিয়েটার আছে যারা, মানে দেখবেন আপনি ফিল্মকে আমরা ইন্ডাস্ট্রি বলি, থিয়েটারকে ইন্ডাস্ট্রি বলি না, থিয়েটার একটা আর্ট ফর্ম আমরা বলি। তো আজকে তারপরেও এই শিল্প মাধ্যমের চর্চা করে যাওয়া মানে স্রোতের বিপরীত মুখে হাঁটা। ফলে আমাদের যেটা বিশ্বাস, যে বিশ্বাস নিয়ে আমরা এগিয়ে চলেছি, যে থিয়েটার একটা আর্ট ফর্ম যেখানে শুধু আমরা অভিনয় করছি না, রক্ত মাংসের অভিনেতা রক্ত মাংসের দর্শকের সামনে তারা অভিনয় করে। কারণ ধরুন অমিতাভ বচ্চন যখন সিনেমাটা শুটিং করে তখন সে দর্শক থাকে না কেউ, আবার সিনেমাটা যখন দেখানো হয় তখন অমিতাভ বচ্চন উপস্থিত থাকে না। আজকে দেবশঙ্কর হালদার, গৌতম হালদার যখন অভিনয় করছেন তখন কিন্তু রক্তমাংসের দর্শক সেখানে বসে আছেন, ভালো লাগলে হাততালি দিচ্ছেন, খারাপ লাগলে উষ্মা প্রকাশ করছেন। এই যে মানুষে মানুষে একাত্মবোধ, সেইটা খুব জরুরি একটা কাজ হচ্ছে সাধন করে থিয়েটার। আজকে ঘটনাচক্রে আমরা প্রত্যেকেই তার শিকার। মোবাইল, যে হাজব্যান্ড ওয়াইফ রাতের বেলায় শুচ্ছে, দুজনের হাতে দুটো মোবাইল, সেখানেও একটা হোয়াটসঅ্যাপে খুব মজার একটা চুটকি পেয়েছে, সেও পাশে শোয়া স্ত্রীকে সেটা সঙ্গে সঙ্গে ফরওয়ার্ড করছে, মোবাইলটা দিয়ে বলছে না পড়ে দেখো কি মজার বিষয়। এটা আমরা সকলের শিকার হয়ে গিয়েছি। তার মানে এত ইন্ডিভিজুয়াল হয়ে যাচ্ছি, আমরা যে সমাজবদ্ধ জীব সেটা বোধহয় ভুলে যেতে বসেছি। ফলে এই থিয়েটার মাধ্যম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষকে এক জায়গায় নিয়ে এসে, এক ছাতের তলায় নিয়ে আসে, সেটার জন্য প্রচুর কষ্ট করতে হয়, আর্থিক তো আছেই, তার সাথে প্রচুর শ্রম লাগে।
সেগুলো এখনও আজকে এই কল্যাণী কলামণ্ডলমের সাতাশ বছর বয়স, সেখানে কল্যাণী কলামণ্ডলমের সকল সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে যে যতটা সার্ভিস দিতে পারেন তার ভিত্তিতেই এই উৎসব চলছে। যেদিন আমরা পারবো না সেদিন আর চলবে না।
আপনি তো মূলত বাস্তব চিত্রটা তুলে ধরার চেষ্টা করলেন, এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে কোন অবস্থায় রয়েছে নাট্যচর্চা এবং নাট্যকর্মীরা। আমি সরাসরি জানতে চাইবো যে এই নাট্যমেলা আয়োজনের সাফল্য কোন জায়গায়, সেইটা কিভাবে আপনারা নির্ধারণ করেন?
আহ দেখুন, নাট্যমেলা করলে নিঃসন্দেহে প্রথম সাফল্যের প্যারামিটার বা এ হয় যে কতজন দর্শক এলো। এটা এর মধ্যে কোনো দ্বিধা নেই বলতে যে হ্যাঁ একটা নাটকে পুরো দর্শক আসন ভরে গেল, আমাদের খুব আনন্দ হয়। মূলত তো দর্শকদের জন্যই করা, এমন তো নয় যে আমি নাটক করলাম, আপনি এলেন, আরেকজন এলো, বাহ খুব ভালো হয়েছে বলে হাততালি দিলাম, নিজের নিজের পিঠ চুলকুলুম, বাড়ি চলে গেলুম। ফলে সেই নিরিখে সামগ্রিকভাবে আজকে এর আগে বিগত দিনগুলোতে, বিগত বছরগুলোতে যে পরিমাণ দর্শক আসছিলেন সেই দর্শক কিন্তু কল্যাণীতেও একটু ভাঁটা পড়েছে। ফলে সত্যি সত্যি এবছর আরও যে অন্যান্য বন্ধু দল কল্যাণীতে আছেন তাদের সাথে একটা আলাপচারিতা, আনঅফিসিয়াল আলাপচারিতা হচ্ছিল। সকলেই ভাবছিলেন যে সত্যি কি দর্শক বিমুখ হয়ে পড়ছে থিয়েটারের, এইটা একটা নিশ্চয়ই ভাবার বিষয় আছে। আসলে আমি বিষয়টাকে, যে কোনো বিষয়কেই একটু অর্থনীতি দিয়ে দেখবার চেষ্টা করি। আজকে দেখুন, আপনি একশো নিরানব্বই টাকায় নেটফ্লিক্স পেয়ে যান সারা মাসের, এবং আপনি বাড়ি বসে এই যে অনলাইন সার্ভিস যত দিন যাবে সেটা বাড়বে। তার মূল কারণ হচ্ছে আপনার রাত্রির বারোটার সময় প্রচণ্ড পটি পেয়েছে, পটি করতে করতে আপনি পরের দিন ডাঙ্কি ছবির, মানে ওই শাহরুখ খানের ছবির আপনি অনলাইন টিকিট বুক করে ফেললেন, আপনার ইচ্ছে হলো। এই যে সার্ভিসটা, মানে নেটফ্লিক্স আপনি ট্রেনে যেতে যেতে দেখছেন, আপনি বাড়ি এসে দেখছেন, আপনি শুয়ে শুয়ে দেখছেন, আপনি একা একা দেখছেন, আপনি পরিবার নিয়ে দেখছেন, সারা মাসের কস্টিং একশো নিরানব্বই টাকা। হোয়ারঅ্যাজ আমাদের এখানে নাটক, আমাদের এই যা টিকিট রেট আমরা করেছি, এই টিকিট রেট দিয়ে সর্বোচ্চ টিকিট বিক্রি হলেও গোটা ফেস্টিভ্যালের টাকা হয় না। কিছু বিজ্ঞাপন, কিছু এদিক ওদিক থেকে সহায়তা করে আমরা এটাকে ম্যানেজ করার চেষ্টা করি। তাহলে কি দাঁড়াচ্ছে যে এখানে কিন্তু একটা মিনিমাম টিকিট একশো টাকা। এই যে মিনিমাম একশো টাকা, একটা পরিবার থেকে চারজন যদি আসে, একদিনের এক সন্ধ্যাবেলা চারশো টাকা বেরিয়ে গেল। ফলে থিয়েটারটা কিন্তু বিশেষ করে যে থিয়েটারটার আমরা চর্চা করছি, প্রসেনিয়াম থিয়েটার, এই যে ঋত্বিক সদনে যে মঞ্চে অভিনয়গুলো হয়, সেইটা কিন্তু খুব কস্টলি, খুবই এক্সপেন্সিভ থিয়েটার। মানে ঘটনাচক্রে কল্যাণী কলামন্ডলম একাধিকবার বিদেশে অভিনয় করতে গিয়েছে, আমরা দু তিনবার ইউরোপে গেছি আমাদের নাটক নিয়ে, ম্যাকবেথ মিরার। সেখানে গিয়ে দেখেছি আমাদের নাটক, কল্যাণী কলামণ্ডলের নাটক সেখানে অভিনীত হচ্ছে, তার ন্যূনতম টিকিটের দাম হচ্ছে তিরিশ ইউরো, ম্যাক্সিমাম একশো ইউরো, এবং টোটালটা হাউসফুল। ফলে ওইটা বড়লোক দেশ, তারা ওইটা এফোর্ড করতে পারে, কিন্তু আমাদের আর্থসামাজিক পরিস্থিতির মধ্যে কিন্তু এটা সত্যি ভাবনার বিষয়। এবং যার ফলে আজকে কলকাতার দলগুলো, বড় দলগুলো নাটকের টিকিট রেট বাড়িয়ে দিয়েছেন, পাঁচশো টাকা টিকিট করে দিয়েছেন, কিন্তু তাদের শো ওই চার পাঁচটার বেশি হচ্ছে না। একটা প্রোডাকশন নামছে, তিন চারটে শো হচ্ছে, ব্যাস, আর শো নেই কিন্তু। ফলে আগে যেমন টিকিট রেট কম ছিল, তারা বারংবার শো করতে পারতেন, তাহলে একটা শ্রেণী কলকাতাতে সত্যিই তৈরি হয়েছে যারা প্রচুর ওই পাঁচশো টাকা দিয়ে টিকিট কেটে দেখতে পারে। একটা শ্রেণী ছিল যারা পঞ্চাশ টাকা একশো টাকায় টিকিট কাটতে পারতো, দেখতে পারতো, তারা ক্রমশ হারিয়ে যাচ্ছে আমাদের মঞ্চগুলো থেকে। ফলে আমি জানি না অতটা, আমি তো খুব অর্থনীতিবিদ নই, কিন্তু সামগ্রিকভাবে প্রতিদিনকার রোজনামচায় চলতে চলতে এই অভি মানে অভিজ্ঞতাগুলো সঞ্চয় করে এইগুলো বললাম। ফলে এই সাফল্যের নিরিখটা কিন্তু আমাদের ভাবাচ্ছে ভাবাচ্ছে
তাহলে আপনি আপনি যে প্রসঙ্গটা তুলে আনলেন সেখান থেকে কি এটাই ধরে নেওয়া যেতে পারে যে আপনার দাবি আর্থসামাজিক পরিস্থিতির কারণেই ভারতবর্ষে তথা বাংলায় নাট্যচর্চা ঝিমিয়ে পড়ছে?
সেটা কিন্তু সত্যি কথা অনেকটাই।
কিন্তু যেই উদাহরণ আপনি প্রাচ্যের দেশের কথা বললেন, সেই দেশেও তো হলিউড রয়েছে, ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে, তা সত্ত্বেও যেখানে হাউসফুলের কথা বলছেন, তাহলে সেক্ষেত্রে আর্থসামাজিক পরিস্থিতি মেন কারণ কি করে দাঁড়াচ্ছে?
মানে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, এইখানে একটা সামাজিক ঘটনা আছে। আমি আপনাকে ইউরোপের উদাহরণ দিয়েছি, মানে আমেরিকা আমরা কোনোদিন যাইনি, আমি তো যাইনি। যাই হোক, এইখানে একটা বিষয় হচ্ছে সামাজিকভাবে একটা বড় ঘটনা ঘটে গোটা ইউরোপেতে। আপনি যদি পুরো পৃথিবীর ইতিহাস দেখেন, সেখানে ভারতীয় ইতিহাস থেকে, গ্রিসের ইতিহাস থেকে, রোমান ইতিহাস থেকে, এই প্রত্যেকটা বড় বড় যে সভ্যতা, প্রাচীন সভ্যতা, প্রত্যেকটা প্রাচীন সভ্যতায় থিয়েটার একটা বড় ভূমিকা পালন করেছে। আমাদের দেশেও ছিল, ভরতের নাট্যশাস্ত্র আমরা জানি, আমাদের এখানে ইন্ডিয়ান ক্লাসিক্যাল থিয়েটার আমরা জানি, আমাদের কালিদাস, শূদ্রক, ভাস, প্রখ্যাত প্রখ্যাত নাট্যকাররাই ভারত ভূমিতে জন্মেছিলেন। কিন্তু সেটা কোনো একটা কারণে সেটার ইতিহাস খুব পর্যালোচনা করে সঠিকভাবে অ্যানালিসিস করা যায় না, শুধু টেক্সটগুলো আমরা পাই, কিন্তু কিভাবে চর্চা হতো বা কিভাবে হতো তার মঞ্চ, ধরুন গ্রিক থিয়েটারের মঞ্চ আজও দেখতে পাওয়া যায়, মানে গ্রিসে গেলে রোমান থিয়েটারের মঞ্চ আজও দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের ভারতীয় থিয়েটারের স্ট্রাকচারের ইতিহাস, আমরা স্ট্রাকচারটা কেমন সেটা জানি, কিন্তু সেটা পাওয়া যায় না। কেন এই প্রসঙ্গটা টানলাম? এইটা আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গোটা ইউরোপটা ধ্বংস হয়ে গিয়েছিল, মানে প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমাদের এই এশিয়ান কান্ট্রিতে খুব একটা বেশি এফেক্ট পড়েছিল না, শুধু জাপান জড়িয়ে পড়েছিল বলে জাপানের ওপর বোম টোম পড়লো, যাই হোক, কিন্তু মূলত এই যুদ্ধ দুটোই, দুটো প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ ইউরোপেই ঘটে, এবং ইউরোপটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস হয়ে গেছিল, মানে একদম রুইন্ড হয়ে গেছিল। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন ওই দেশগুলো আবার পুনর্নির্মাণ চলছে, খুব ইন্টারেস্টিং, প্রায় আশি শতাংশ ইউরোপের দেশ তারা প্ল্যান করে যে আমাদের এই পুনর্গঠনের ক্ষেত্রে থিয়েটারকে প্রাধান্য দিতে হবে, এবং একদম শিশুকাল থেকে, মানে স্কুলে পড়াশোনার পাশাপাশি থিয়েটারের চর্চা থাকবে। কোনো কোনো দেশ তারা যখন পুনর্নির্মাণ করছে তাদের ওখানকার থিয়েটারের দল, যেমন ধরুন আমরা একটা থিয়েটার দল, আমাদের হয়তো কখনো কখনো কেন্দ্রীয় সরকার কখনো রাজ্য সরকার কিছু হয়তো আর্থিক সহায়তা করে, এরকম ওই ইউরোপের দেশগুলোতেও আছে। তাদের ওখানে কন্ডিশন হচ্ছে তোমাকে এটা দেব, কিন্তু তুমি এর থেকে ফান্ড জেনারেট করে শিশুদের জন্য কিছু থিয়েটার করবে। এইটা কেন বললাম? ফলে আপনি চিন্তা করুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজকে প্রায় আশি বছর কেটে গেছে, এই চর্চাটা ওখানে প্রচণ্ড আছে।
অর্থাৎ সমাজ পুনর্নির্মাণের যে পরিকল্পনা তাতে অভাব রয়েছে বলছেন।
আজ একশো বার, মানে আজকে আপনি বলুন একটা বাচ্চা ছেলে যখন বড় হচ্ছে, সে নাচ কি জিনিস জানতে পারছে, দেখতে পাচ্ছে, টেলিভিশনে দেখছে, গান দেখতে পাচ্ছে, সে গান গাক আর না গাক, টেলিভিশনে ওই কম্পিটিশান হ্যানা ত্যানা করে বা পাশের বাড়ির লোকটা গান গাইছে, ছবি আঁকা স্কুলে করছে, সবগুলো আস্বাদন করতে পারছে।
আর অভিনয়টা যেটুকু অভিনয়টা যেটুকু পাচ্ছে সিনেমা সিনেমা।
সে নিচ্ছে কি নিচ্ছে না, যেটুকু অভিনয় সেটা হচ্ছে টেলিভিশন, ওই টেলিভিশন, এখন তো আরো মোবাইলে চলে গিয়েছে। তাহলে কি দাঁড়ালো, থিয়েটারের যে মজাটা, এই যে আমি জলজ্যান্ত লোকটাকে কাঁদতে দেখছি, হাসতে দেখছি, এটা তো সে পাচ্ছেই না। আমি পরে আমার পরের জেনারেশনকে দোষ দিয়ে বলবো কি, সে তো জানেই না থিয়েটারটা কেমন। ফলে এইটা ভারত স্বাধীন হওয়ার পরে ভারতের যখন পুনর্গঠন ঘটেছিল, এটা নিয়ে প্রচুর চর্চা হয়েছে, তার অনেক দলিল পাওয়া যায়। ভারত সরকার তখন নেহেরুর আমলে নেহেরু অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু সেভাবে গড়ে ওঠেনি। তার একটা অন্যতম কারণ, ভারত স্বাধীন হওয়ার পরও নব্বই সাল অবধি ভারতের এক ধরনের ফিউডালিস্টিক ক্যাপিটালিজম ছিল। নব্বইয়ের পর যখন ভারত সরকার গেট ওপেন করে দিল, বিদেশের ফান্ড ডাইরেক্ট এসে ইনভেস্ট করতে পারবে, তখন থেকে অ্যাকচুয়ালি ক্যাপিটালিজম আমরা বুঝতে শুরু করলাম আজকে, যার ফলে কিন্তু পরিবর্তনটা অন্যরকমভাবে হচ্ছে। যাই হোক, এত সব কি সব বলে ফেললাম <laughs> ফেস্টিভ্যালের কথা বলতে গিয়ে।
যাই হোক, আজকে আজকে বর্তমান যুগে কি এই নাট্যচর্চায় নতুন প্রজন্ম খুব কম পরিমাণেই আকৃষ্ট হচ্ছে নাকি বেশি পরিমাণে হচ্ছে, কি বলবেন?
না, সেইটার একটা অন্য বিষয়। আমি আজকে রবীন্দ্রভারতীতে বাইশ বছর পড়াচ্ছি এবং নাটক বিভাগেই আমি অধ্যাপক। তো একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেটা আমিও যখন রবীন্দ্রভারতীতে নব্বই সালে পড়তে গিয়েছিলাম, এক মিনিট, এই যন্ত্র, যেটা হচ্ছে যে আমিও যখন পড়তে গিয়েছিলাম রবীন্দ্রভারতীতে, বাড়িতে প্রায় বলেই গিয়েছিলাম যে দেখো এটা পড়ে খুব একটা কিছু হবে না, আমি কিছু একটা করে জীবন চালিয়েই নেব। হুম আমি এবং সত্যি সত্যি গ্র্যাজুয়েশন পড়তে পড়তে ওই রেলের পরীক্ষা দিয়ে প্রিলিমটাও টপকে গিয়েছিলাম, কিন্তু তারপরে পরীক্ষাটা দিতে যাইনি, দিতে গেলে হয়তো জীবনটা অন্যরকম হতো। কিন্তু প্রশ্নটা যেটা আমি বলতে চাইছি, আজকে যারা রবীন্দ্রভারতীতে পড়তে আসছে তারা কিন্তু ভীষণ ফোকাসড, এবং সত্যি সত্যি নব্বই একানব্বই সালে রবীন্দ্রভারতী থেকে নাটক পাশ করে যতটা এক্সপোজার পাওয়া যেত, মানে ব্যবসায়িকভাবে যেখানে আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি, তখন আমাদের কাছে বিরাট কোনো অপশান ছিল না। যাত্রা ছিল, আর ওই শ্যামবাজারের থিয়েটার ঢুকছে, আর সিনেমাটাও সে কোমর ভাঙা অবস্থায়। আজকে কিন্তু দু হাজারের পর থেকেই সব ইন্ডাস্ট্রিতে একটা রোল আপ এসছে। ফলেই আমি একদম নাম ধরে বলছি, এই কাবুলিওয়ালা বলে একটি ছবি কিছুদিন আগে বেরিয়েছে, তাতে অন্যতম একজন হিরোইন হচ্ছে সৃজা ভট্টাচার্য, এই হালি শহরে বাড়ি সৃজা। সৃজা আমাদের রানিং স্টুডেন্ট। সৃজা এই মুহূর্তে সে হচ্ছে এম এ ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারের ছাত্রী, ঠিক আছে? তো তাহলে ভাবুন যে একটা রানিং স্টুডেন্ট সে এখনই মানে কাবুলিওয়ালা বলে একটি ছবি, এবং সে সৃজা কিন্তু থিয়েটারও খুব দিব্য অভিনয় করে এবং কলকাতার দু চারটে বড় দলে ভালো অভিনয় করছে। ফলে এরকম অজস্র নাম আছে, অনির্বাণ ভট্টাচার্য, তূর্ণা দাস, মোনালিসা চট্টোপাধ্যায়, মানে আমার বাইশ বছরের টিচিং জীবনে বলছি কারা পাশ করে কাজ করছে আর কি, তথাগত চৌধুরী, অর্ণ, মিশকা হালিম, প্রচুর, বিন্দিয়া, বিন্দিয়া তো কলামণ্ডলমেই অভিনয় করতো, মানে বলতে পারেন বিন্দিয়ার বড় নাটকে এক্সপোজার প্রথম কলামণ্ডলমে।
অর্থাৎ আজকের প্রজন্মের মধ্যেও নাট্যচর্চার প্রতি ফোকাস রয়েছে।
তারা ভীষণ ফোকাসড, ভীষণ ফোকাসড, প্ল্যান করে আসছে এবং তারা খুব ডেডিকেটেডলি আসছে। আমরা চল একটু নাটকটা শিখে আসি, একটু জেনে আসি, একটু পড়ে আসি, এটা নিয়ে কোনো ভবিষ্যৎ নেই জানি, কিন্তু একটু জেনে আসি। এখন এরা একদম ভীষণ ফোকাসড, খুব প্ল্যান করে আসছে। ফলে এইটা একটা পজিটিভ দিক যেমন, আবার পাশাপাশি নাটক শিল্পটার আমরা দু হাজার চার সালে একটা কেন্দ্রীয় সরকারের একটা মিটিংয়ে আমি ছিলাম, সেখানে এইটা নিয়ে ডিসকাশন হচ্ছিল। সেখানে একটা স্ট্যাটিস্টিক বেরিয়েছিল, ভারতবর্ষে প্রায় সাড়ে পাঁচশো জেলা আছে, সেই প্রত্যেকটা জেলাতে কমপক্ষে দশটা করে নাটকের দল আছে অ্যাভারেজ, অ্যাভারেজ কোনো জেলাতে একটা আছে, কোনো জেলাতে পঞ্চাশটা আছে, এবং দশটা করে নাটকের দলে অ্যাভারেজ চল্লিশটা করে লোক জড়িয়ে আছে। তাহলে দশ বা সাড়ে পাঁচশো ইন্টু দশ ইন্টু চল্লিশ, এতগুলো লোক সন্ধেবেলায় অন্য কোনো কাজ না করে থিয়েটারের চর্চা করে। এটা কিন্তু সমাজটাকে একটা সুস্থ জায়গায় নিয়ে যাচ্ছে। যে নিয়ে গত তিন চার দিন ধরে কল্যাণীতে হইচই হচ্ছে, এই রূপম ইসলামের গান শুনতে গিয়ে ছেলেমেয়েরা বিপথে চলে যাচ্ছে, যাই হোক সেটা অন্য তর্ক, কিন্তু
তার পাশাপাশি নাট্যচর্চাকেও তারা সময় দিচ্ছে।
কিন্তু সেটা খুব সিলেক্টিভ। যারা কিন্তু আসছে নাট্যচর্চায় তারা রূপম ইসলামে দৌড়চ্ছে না, এটা কিন্তু ঘটনা, তারা ভীষণ কনসাস। ফলে আমি ওইটা বলতে চাইছিলাম যে ফলে এই নাটকের দলগুলোর কিন্তু সমাজ গঠনের ক্ষেত্রে একটা অন্য ধরনের কাজ আছে প্রত্যেকটা দলের, প্রত্যেকটা দলের। এবং যখনই এই নাটকগুলো হয় তাহলে ওই যে সাড়ে পাঁচশো এতগুলো লোক তাদের পরিবারের, এই যে ধরুন ফেস্টিভ্যালটা হবে, অন্তত অ্যাভারেজে পাঁচজন করে আমাদের প্রত্যেকের পরিচিত লোক প্রতিদিন নাটকটা দেখতে যাবে। এতগুলো লোক একটা ভালো কাজের জন্য, মানুষ তো সুস্থ মনন এবং সুস্থ চিন্তার জন্যই বাঁচে, খারাপ জিনিস তো থাকবেই, কিন্তু যত আমরা ভালো জিনিসের চিন্তা করব আমাদের সমাজটা আর একটু সুন্দর হবে। এইটাই, ওইটা যদি কমেই যায় তাহলে তো হতাশায় মরে যেতে হবে আমাদের।
আজ টিকিট বিক্রির দ্বিতীয় দিন, এখনো পর্যন্ত কত পরিমাণ টিকিট বিক্রি হয়েছে আনুমানিক?
সেইটা এক্স্যাক্টলি বলা খুব কঠিন। আমাদের ফোকাসগুলো কীরকম থাকে, আমরা মেইনলি থ্রাস্ট দেই এক ধরনের যে সিজন টিকিটের উপরে, যেটা থ্রাস্টটা এই জন্য দেই যে মোটামুটি চার দিনেই যাতে একটা মানুষ কনফার্ম থাকে। সেইটা আমরা এবারে যতটা পরিমাণ নির্ধারিত করেছিলাম, আমরা টোটাল সিটের একশোটা সিজন টিকিটকে আমরা প্ল্যান করেছিলাম, তার অদ্যাবধি সেভেন্টি পার্সেন্ট অলরেডি আমাদের সোল্ড আউট। তো এইটা আমাদের মেন থ্রাস্ট। কার ডেলি টিকিট আমরা জানি যে নাটকের ওই এই চেতনার দল, তাদের এই নাটকটা খুব বিখ্যাত, আমরা জানি ওটা মানুষ এমনি এসেই কেটে নিয়ে চলে যাবে, তার একটা ফ্লো প্রতিদিন রয়েছে। গতকাল থেকে ওপেন হয়েছে, আজও প্রচুর লোকে ফোন করেছে, দাদা টিকিটটা আছে তো, আমি গতকাল কাউন্টারে পৌঁছতে পারিনি, পরশু দিন যাবো, প্লিজ আমার চারটে টিকিট রেখে দেবেন। এরকম ফোন কিন্তু আজও, আজকে আমি বলি, আমার ফোন নাম্বার দেওয়া আছে যেহেতু, ফলে আজও আমি প্রায় দশ বারোটা রিসিভ করেছি, প্রতিদিনই রিসিভ করছি।
তাহলে সিজন টিকিটের মূল্য কত নির্ধারণ করা হয়েছে?
হ্যাঁ, এইটা ইচ্ছে করে আমরা খুব কম রাখি।
মাত্র সাড়ে সাতশো টাকায় আপনি চার দিনে চারটে নাটক দেখতে পাচ্ছেন।
আর যদি কেউ প্রতিদিন টিকিট কাটতে চায়,
যদি দিন সে প্রতিদিন প্রতিদিন যদি সে টিকিট কাটে সেটা প্রায় এক হাজার টাকা, এই হ্যাঁ এক হাজার টাকা তার কস্ট পড়বে।
মানে ডেইলি প্রায় চার দিনে আড়াইশো টাকা করে।
চার দিনে আড়াইশো টাকা করে, চার দিনে আড়াইশো।
আপনার নাম এবং পরিচয়।
আচ্ছা, আমার নাম শান্তনু দাস, আমি কল্যাণী কলামণ্ডলমের নাট্য নির্দেশক এবং এই দলের একদম শুরুর থেকে জড়িয়ে আছি। এইটুকু।
আর এই নাট্যমেলা আয়োজনের একজন মূল,
একজন কর্মী একজন কর্মী। এবারে নাট্যমেলার যিনি সম্পাদকের, আমরা প্রত্যেকবার একটা আলাদা করে কমিটি করি, নজরুল নজরুল হক মণ্ডল আমাদের কল্যাণী কলামণ্ডলের বরিষ্ঠ সদস্য, সে এবার এই কাঁধে তুলে নিয়েছে বলা যায় দায়িত্বটা। হ্যাঁ, নজরুল এবারের সম্পাদক। আর আমাদের দলের প্রেসিডেন্ট আজকে উনি আসতে পারেননি, কালকে ছিলেন, সারাক্ষণ ছিলেন, সুদেষ্ণা ঘোড়াই, তিনি সভাপতিত্ব করছেন। তিনি দলেরও প্রেসিডেন্ট এবং আমাদের এই নাট্যমেলার যে উৎসব কমিটি তারও এ। আর এছাড়া তো স্বপনদা কল্যাণী কলামণ্ডলমের অন্যতম বরিষ্ঠ সদস্য স্বপন বোস, স্বপনদা দীর্ঘদিন কলামণ্ডলমের সম্পাদক ছিলেন। হ্যাঁ, তো ফলে এই সবাই মিলেই আমরা যা দেখছেন, শাহিদ, হ্যাঁ, বাপ্পাদা বাপ্পাদা ও শুভব্রত বিশ্বাস, আমাদের মলিদি, মলিদি বলেই কল্যাণীতে খুব বিখ্যাত, অনন্যা, অনন্যা দাস, এরা প্রত্যেকেই অভিনয় এবং সব মিলিয়ে কাজ করেন।
ধন্যবাদ।